কি আসছে না আসছে দেখতে পাচ্ছেন। সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের আমরা বর্ধমান টেরাপুর দিঘিতে আছি। এখানে মাছ দেখিয়েছে, কীরকম কি মাছ দেখিয়েছে আপনারা দেখে নেবেন। দাদা আবার পরে মাছ দেবে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা এখনও করেননি অবশ্যই করে রাখুন, সঠিক খোঁজ খবর পেয়ে যাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিও, সব বলা আছে, ডিটেলসে বলা আছে। লোকেশান আমি ইনসাইডে দিয়ে দেবো, সেখানে লোকেশান ধরে আপনারা আসতে পারবেন। এবং যদি বুঝতে না পারেন মালিককে ফোন করবেন, উনি সব বলে দেবেন। আপনি কোথা থেকে আসছেন সেটা বলবেন, আপনাকে রাস্তা বলে দেবে কীভাবে আসবেন। এবং বুক করার জন্য আপনাকে অগ্রিম বুক করতে হবে 1000 টাকা দিয়ে। সিটে বসার সময় আপনাকে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে। এবং যদি কোনো রকম মাছ না খায়, সিদ্ধান্ত যদি নেয় উনি 10টার ভিতরে নেবে, তখন আপনাকে যাই হোক একটা টাকা অ্যামাউন্ট ফেরত দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। টাটা। তো দর্শক বন্ধু, শিকারী বন্ধুরা, তো আজকের আমরা আছি বর্ধমান টেরাপুর দিঘিতে। আমরা জেনে নেব টোটালি মালিকের কাছ থেকে কত করে পাশের মূল্য করছে, কবে থেকে খুলছে, কি নিয়মে চলবে, সবটাই জেনে নেব আমরা এই পুকুর মালিক ডুরুদার কাছ থেকে। ডুরুদা আমার সামনেই আছে, ওনার কাছ থেকে জেনে নেব। হ্যাঁ ডুরুদা, কবে থেকে চালাচ্ছ?
বলুন। সামনের রবিবার 9 তারিখ।
সামনের রবিবার 9 তারিখ। কত করে পাশের মূল্য করছো?
5000 টাকা।
5000 টাকা। সিটের সংখ্যা পুকুরে কটা?
50টা।
50টা। কটা করে সিট ফেলতে পারবে?
4টে করে।
টোপ চার কাটা,
সুজি কাটার কোনো নিষেধ নেই।
কাটার কোনো বিধিনিষেধ নেই, সুজি খোল বাদ।
খোল বাদ, তার মানে
খোলবাদ।
আর যদি মাছ না খায়
হ্যাঁ, ডিসিশন 10টার সময় দিয়ে দেবো, সকাল 10টায় ডিসিশন হবে।
সকাল 10টা রেশন পেয়ে যাবে। পুকুরে মাছ কি সাইজ থেকে কি সাইজ অবধি আছে?
মাছ তো আপনি দেখলেন, খালি বড় মাছ, আর খালি বড় মাছটা বাকি আছে, ওটা মঙ্গলবার পড়ে যায়, ভিডিও আপনাকে পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আমি দেখলাম বড় মাছটা কি মাছ কি সাইজের মাছ দেবে?
আপনার 4 থেকে 7 পড়বে।
4 থেকে 7 কাতলা পড়বে শুধু।
কাতলা, শুধু কাতলা, অন্য কোনো মাছ।
ওটা কতটা দেওয়ার পরিকল্পনা আছে? ওটা
ওটা আপনার 300 কেজি আসবে।
300 কেজি আসবে। আচ্ছা,
সাপ্তাহিকভাবে কি কদিন চলবে, কি কি বার চলবে?
রবিবার আর বৃহস্পতিবার।
সপ্তাহে দুদিন, রবিবার আর বৃহস্পতিবার চলবে,
মাছ ধরার সময়
সময় সকাল 5টা থেকে যেমন সন্ধ্যা 5টা টাইম।
সকাল 5টা থেকে সন্ধ্যে 5টা অবধি। আর বলে দাও কীভাবে আসবে, কোথা থেকে আসবে।
এটা NH2 থেকে আপনার 1 কিলোমিটার রাস্তা, আর বৈঁচি থেকে আপনি যদি আসেন তো আপনার 10 কিলোমিটার রাস্তা, মেমারি থেকে 17 কিলোমিটার রাস্তা, কমলাসাগর থেকে 6 কিলোমিটার রাস্তা,
জৌগ্রাম থেকে 4 কিলোমিটার রাস্তা।
জৌগ্রাম থেকে 4 কিলোমিটার, 6 কিলোমিটার।
6 কিলোমিটার রাস্তা, কমলাসাগর থেকে 6, টেরাপুর দিকে।
এটা হচ্ছে টেরাপুর, টেরাপুর টেরাপুর দিঘি, বর্ধমান ডিস্ট্রিক্ট।
তারাপুর দিঘি, তারাপুর গ্রাম, তারাপুর দিঘি,
আর থানা কি আছে এটা?
থানা জামালপুর, পূর্ব বর্ধমান, জামালপুর।
জামালপুর থানা। ডিটেলস বলে দেওয়া হলো শিকারী বন্ধুদের। এরপরে যদি বুঝতে না পারেন আমি লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরেও আসতে পারবেন। এবং তারপরেও যদি বুঝতে না পারেন অবশ্যই মালিককে ফোন করবেন, কোথা থেকে আসছেন আপনাকে ডিটেলসে বলে দেবে, রাস্তাও বলে দেবে, কীভাবে আসবেন সবটাই বলে দেবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
ফোন করে নেবো।
এবার পুকুরে মাছ ধরতে আসা না আসার ব্যাপার টোটালি আপনার উপর নির্ভর করে, আপনি আসবেন কি আসবেন না সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে আসা যাওয়া ঠিকভাবে করবেন। তো সকলে শুনলেন, কি জিজ্ঞাসা করার থাকলে আমরা যদি কিছু মিস করি অবশ্যই ডুরুদাকে জিজ্ঞাসা করে নেবেন, উনি সব বলে দেবে।
হয়ে গেছে।
অশেষ ধন্যবাদ ডুরুদা তোমাকে।
ও তোমরা একাই সব।
এই দেখুন, এই বাবুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, ছোট ছোট বাবা আমাদের। ঠিক আছে বাবা। শিকারী বন্ধুরা, আজকের আমরা উপস্থিত আছি পূর্ব বর্ধমান, তাই তো, টেরাপুর দিঘিতে।
পূর্ব বর্ধমান।
টেরাপুর জায়গাটার নাম, পুকুরটাও টেরাপুর দীঘি। তো আজকে মাছ দেখাবে জাল দিয়ে। এখন দেখি কতটা কি জালে মাছ পড়ে, আপনাদের সব দেখাবো। ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সব সময় পাবেন সঠিক তথ্য। আর
12টা হচ্ছে ওই 13 গায়ে হাট।
এই যে দেখে নিন পুকুর মালিক দুরুদা, পরে
একটু করে বাড়বে, একটা একটু বাড়বে, লাগিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি।
চকচকে সানগ্লাস পরে। এই যে দুরুদাকে দেখছেন, চকচকে সানগ্লাস পরেন দুরুদা, খুব পরিচিত মুখ আমাদের টেরাপড় দেখি।
পুরো হিরো। দেখে নিন দুরুদার টেরাপুর দীঘি। টেরাপুর দিঘিতে জাল নেমে গেছে, এখানে পুকুর মালিকও ভিডিও করছে, দেখে নিন। এইখান থেকে 1 নম্বর শুরু হয়েছে। দেখুন এই দাদা আমাদের ভিডিও নিল, একদিন ওনাদের করে গেছি। তো সকলে আজকে টেরাপুর দিঘিতে মাছ দেখতে এসছেন।
করেছে জানো, নিউডিটি
তো দেখা যাক আজকে কি মাছ দেখাতে পারি, দাদারাও কি মাছ দেখে, এনারা সাক্ষী হিসাবে আছে আজকের।
তোমার জাঙ্গিয়া মতো পরে
যা দেখতে পাবেন একদম সঠিক দেখতে পারবেন।
আমি গেছি, কাজ বিগড়ে গেছে।
সব দর্শক দেখুন, শিকারি দেখুন, প্রচুর
10 মিনিট ঢুকতে হবে তোমায়। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসো, চলে আসো।
এই দাদা রয়েছেন।
এরা খুব ভালো মানুষ আমাদের বর্ধমানে।
অবশ্যই জগতে খারাপ কেউ নেই।
হ্যাঁ,
এই দেখুন হাঁস জালে ঢুকে গেছে, বেরোতে পারেনি, বের করছেন।
উপরে আর উপরে টেনে ওইটাই তো হচ্ছে।
এইটার ফটোটা ভালো করে করবে, এইটার।
এই দেখুন মিলিটারি টুপি পরে নেমে পড়েছে। দাদা কৃষ্ণ ভাষা দেবে না, হ্যাঁ? ভিডিও করছি তো, একটু পরে দেখি, একটু তাকাও তুমি। এই তো, এই দেখুন কাকাবাবুকে বলে দিয়েছি।
মাছ তো বাইরে নড়ছে মাছ।
আবার
দাদা একটু কৃষ্ণ ভাষা দাও।
ওটা ঢাকাই আছে, ঢাকাতেই নড়ছে,
হ্যাঁ ওগুলো দিও না, ভিডিও করছি তো।
ওটা ঢাকা দেওয়া অবস্থাতেই নড়ছে।
যদি বাজে কিছু শুনতে পান, এই যে এই দাদাকে দেখে নিন, এই দাদা দিচ্ছে সব, একদম
এই যে এই যে এই যে হ্যাঁ,
আমি দিচ্ছি, আমি খাটাল করবে কটা, আলাদা আলাদা খাটাল করবে। বলছি এই দাদা দিচ্ছি।
সব মুখ দেখিয়ে দিচ্ছে এখন, নাহলে আবার কপিরাইট চলে আসছে। সব বলে কে দিয়েছে সেটা দেখাচ্ছ না, ওই কারণে দেখানো।
আমি অ্যাকচুয়াল সত্যি কথা না সময় করে না দাদা, যেগুলো কথা দিয়ে টাইম নেওয়া আছে, যদি ওখান থেকে সময় বাঁচাতে পারে।
পুকুরের মালিকও ভিডিও করছে,
করে না
ওটা মালিক টিউবার।
মালিক, যদি না কেউ পাঠায় কি করবো, আসছে আমাকে।
দেখে নিন চীনের পাঁচিল তৈরি করে ফেলেছে সব শিকারী বন্ধুরা।
দেখুন প্রচুর, পুরো কাতারে কাতারে শিকারি,
এর আগে দেখেছিলাম এরকম আলীনগরে
পুরো চীনের পাঁচিল। দেখে নিন,
শিকারির পাঁচিল। এগিয়েই চলে যাচ্ছে।
আমরাও চলে যাচ্ছি, ডান দিকে বাঁ দিকে চাপতে চাপতে যাচ্ছি। এই দেখুন লাফালাফি শুরু হয়ে গেছে সব।
উঠছো কেন? নিচে নামা।
বললাম না সম্পত্তি খেয়ে নেবে, সাইড হয়ে যা, উপর থেকে দেখ।
বাপ রে বাপ, এত শিকারি আমি দেখিনি তো, দর্শকও আছে। এই দেখুন বড় শিকারি একদম পুরো সামনে।
এই সম্পত্তি খেয়ে নেবে, উঠে যা।
কি আসছে না আসছে দেখতে পাচ্ছি না। না না, এরকম দেখাবে না,
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবারে কেটে কেটে দেখান।
আড়ালে কোনো মাছই দেখা যাবে না। দাদা সরে যাও। হ্যাঁ
বড় বড় গুলো দেখিয়ে উল্টে দিন। আর
এই দাদা ঢুকে যাচ্ছে। দাদা, ও দাদা, তুমি এখানে ঢুকলে হবে না, ও পাশ থেকে দেখাতে হবে।
ওপাশ থেকে তুলুন মাছ, ওপাশ দিয়ে তুলুন মাছ, ওপাশ দিয়ে তুলুন। বড় মাছগুলো ধরবেন আর মাছ ওপাশ দিয়ে তুলুন।
দেখা, তোলো, ভালো করে তোলো। ওরকম না, এই ওরকম নয়, ওরকম নয়, ওরকম নয়।
হয়নি, আরে সোজা করে মাছ,
ওরে না, এইটা ঠিক আছে, পুরো বডিটা যাতে আসে।
মাছ দেখ, এইটা ঠিক হলো,
এই দেখুন বড় রুই, বড় রুই।
সোজা। হ্যাঁ
এই দাদা গন্ডগোল করে দিচ্ছে। দাদা হ্যাঁ তুমি এদিকে আসো।
হ্যাঁ, মাছ ধরার থাকলে ওপারে চলে যান, ধরুন গিয়ে।
এইটা হয়েছে, হ্যাঁ এইরকম দেখাও। এইটা হয়েছে মাছ দেখানো,
এই যে সামনে নেই,
সামনে কেউ আসবে না, ঠিক আছে। ওটা কি বল?
পিছনে হাঁড়ি, পিছনে হাঁড়ি,
বোয়াল।
লাইলন টিকা।
পিছনে হাঁড়ি।
এই লালনটিকা ছেড়ে দিন,
একটুখানি ধরো,
ওই সাইড দিয়ে দিয়ে দিন,
তোমরা অত এক্সাইটেড হচ্ছে কেন? একটু ভালো করে ধরো, ভালো করে দেখাও, যেটা মেন জিনিস।
একটা মগ থাকলে ভালো হতো, আগে দেওয়ার দরকার ছিল। এটা ঘেঁটে নিন, আগে ঘেঁটে নিন।
হ্যাঁ
হাত দিয়ে গলা হয় এভাবে?
ছোট কাতলাও রয়েছে।
আর ঘেঁটে নিয়ে দেবেন নুন সময়।
ছোট কাতলাও প্রচুর রয়েছে এখানে।
ছোট কাতলা আছে 400 500।
ছোট কাতলাও রয়েছে এখানে।
এ টাইম নষ্ট করলে আপনি, পরে কাটিংয়ে দেখাবো। এটা প্রথম কাটিং হলো। এই মেরেছে, আমাকেই ফেলবে এরা। দাদা দাঁড়িয়েছে একটু দেখবে,
এই ছেঁড়া জামা সাইড হয়ে যাও, ছেঁড়া জামা সাইড হয়ে যাও দাদা।
ছেঁড়া জামা বাঁ দিক চাপুন,
মাছ কাঁধে উঠে পড়ছে।
আর এদিকে জালটা নিচু করো
এই তো এই তো এই তো এই তো এই তো, একদম। তোলো তোলো, ফেলো ফেলো ফেলো।
এইদিকে একটু সরুন না দাদা, এই দাদা সরুন না একটু।
দাদা, একটু বাঁদিক সরে যান। ছেঁড়া জামা একটু বাঁদিক সরে যাও।
এই
হ্যাঁ এদিকে তুলবেন, ওনটা ফেলুক, ওনা তিনজনে ভালো করে ধরুক।
ওনা তিনজনে ফেলুক না, কোনো অসুবিধা নেই।
ধরো ভালো করে ধরো দাদা, ওরকম নয়, হ্যাঁ হ্যাঁ এইরকম এইরকম, এই যে দাদা ধরছে এইরকম, এই দাদার মতো।
এই দাদা ঠিক ধরছে। হ্যাঁ, গামছায় চুনো মাছি দাদা, ওই দাদা,
পেট দেখালে হবে না, পুরো বডি দেখাতে হবে। না হচ্ছে না, হ্যাঁ এইটা ঠিক আছে, এই তো এই তো ঠিক আছে, হ্যাঁ
যে দাদা গামছায় চুনো মাছ নিয়ে মোটামুটি ঠিক আছে, এই দাদা ঠিক আছে।
হচ্ছে না, হচ্ছে না, সুরটাই তো লাগছে না ওখানে।
ঠিক আছে, ফেলে দাও। রুই,
ট্যাপটা
বড় দেখছে ওই দাদা,
বড় রুই দেখাও। রুই দেখলাম, ওটা কি আছে? কাতলা,
পাতলা।
কাতলা ফেলে দাও, ফেলে দাও। কাতলা কাতলা,
এই কান খোয় হাত ঢুকে গেল,
শুনতেই পাচ্ছে না।
কোনো কথাতেই কান দিচ্ছে না।
ও কান দেবে না এরা, বুঝতে পারছি।
এই ডান দিকেই চলে যাচ্ছে।
একটু বাঁদিক চাপো, বাঁদিক চাপো। আরে এদিকে জাল নামাও, এদিকে জালটা নামাও। চেঁচাতে চেঁচাতে গলা ব্যথা হয়ে গেল।
আমি আর কিছু বলবো না, এ বলে লাভ নেই, শুনছে না, একটা কথা শুনছে না।
একটা কথা শুন,
ওরে দুজন দেখা, অত লোক দেখিয়ে কোনো লাভ নেই।
একটা মাছ 10 বছর।
আরে পিছনটা ছোড়ো না কেন?
ওই মাছটা নিয়ে আধ ঘন্টা হয়ে গেছে, এবার ছাড়ো।
আরে আস্তে আস্তে তো আপনারা চলেই যাচ্ছেন ওদিকে।
এ আমাকেও ফেলছে এরা, এরা ফেলবে।
শোল মাছ,
আর একটু বাঁ দিক চাপো তোমরা, বাঁ দিক চাপো, আস্তে আস্তে করে বাঁ দিক চাপো।
ওটা আটের 5 কম বললে।
শোল মাছটা ঢুকিয়ে দিত।
ও ছাড়ো না, বলতে দাও না, সবাই আইডিয়া নেই তো সবার না।
আরে বাবা বাঁদিকে যান, আপনারা আস্তে আস্তে ওপাড়ায় চলে যাচ্ছেন।
ওটা আধ ঘন্টা হয়ে গেছে রুই মাছটা নিয়ে।
একটু তোলো, দেখে ছেড়ে দাও, একটু তোলো, একটু তোলো।
একটা হেলিকপ্টার আছে, হেলিকপ্টার আছে, হেলিকপ্টার ছেড়ে দিল।
আরো টানো না কেন?
4 নম্বর কাটিং, ছেঁড়া জামা।
হ্যাঁ ওটা চারে, হ্যাঁ
ওটা তুমি কম বলছো মাছগুলো।
বললে চারেই চলে যাবো আমরা।
ও আচ্ছা,
তো কাতলাটা দেখাবে কে? ওটা তো একটা মাছ দেখাতে পারছে না।
আমাদের জেলে দাদাদের মাছের আইডিয়া দারুণ, আপনারা কিছু মনে করবেন না।
জেলে বন্ধু কিন্তু মাছ ধরতে পারে না।
মাছ ধরতে পারছে না ঠিকঠাক। এই যে দাদা লেজ দেখাচ্ছে,
ওজন আর বলতে হবে না।
তুমি ওজন বলো না, মান সম্মান রাখবে না তুমি তাহলে বলে দাদাদের কোনো আইডিয়া নেই।
ওই মাছটা নিয়ে আধ ঘন্টা হয়ে গেছে। ওটা পাল্লার কাতলা নয়।
দুটো পাল্লা থাকে একটা দাঁড়ি পাল্লা, এক সাইডের কথা বলছে, দু সাইডের কথা নয়।
এইদিকে নামাও একটু, দেখা যাচ্ছে না।
এই জালটা নামাও।
হ্যাঁ রুই
উল্টে দিন, উল্টে দিন, আর বড় নেই, উল্টে দিন।
উল্টো দাও, উল্টো দাও। নম্বর কাটিং হচ্ছে টেরাপুর দীঘি, আজকের মাছ দেখানো চলছে।
চলে গেল কঠিন আশেপাশে। হ্যাঁ হ্যাঁ নিজের মুখেই মেরে দিল তো।
ঠিকই আছে, যার যেরকম কর্ম তার সেরকম ফল।
ওরাও রেগে বলছে, তোমরা বুঝতে পারছো না, ওরা ওজন জানে না, এতদিন জাল ফেলছে।
এটা তিনের কাতলা। হ্যাঁ উল্টে দাও।
5 নম্বর কাটিং হলো, 6 নম্বর কাটিং হচ্ছে, অল্প এসছে।
না ভিড় তো এরকম ফেলে আমার অভ্যাস আছে, ফেলে ঠেলে সরিয়ে দিতে হবে,
তিনের কাতলা।
আরে দেখাচ্ছ কোথায় তুমি? তুমি তো ফেলে দিচ্ছ।
দেখাতে হবে তো।
ও ডুলুদা, এ কি হচ্ছে? ঠিক করে দেখাচ্ছে না মাছগুলো।
হ্যাঁ, মাথায় মেরে দিল।
এরা কি করতে চাইছে বুঝতে পারছি না।
হ্যাঁ, বুকে মেরে দিল,
একটা মাছ ধরতে পারছে না।
মাথায় বুকে।
এত সময় কি করছিলে তুমি? এটা 7 নম্বর কাটিং হচ্ছে। এই যে এটাও ধরা হয়েছে। মাছটা দেখা গেলেই হলো। ওই দাদা আবার সব জেনেও আবার এ করলো।
হ্যাঁ
আমাকে কোথায় নিয়ে এসে।
এই তিনের রুই, এই তিনের কাতলা, এই চারের কাতলা,
উল্টান উল্টান,
7 নম্বর কাটিং।
চেষ্টা করে তো দেখাতে পারলে না তখন ভালো লাগে, যে অনেকক্ষণ ধরে হচ্ছে ভালো লাগে,
হ্যাঁ,
বলো ক কেজি?
পাঁচের এখনো পর্যন্ত একটা পাঁচের কাতলা চোখে পড়েনি।
এই একের, এই দিলীপ
মাছ নিয়ে খেলা শুরু করেছে।
এই এই যে
ধরতেই পারলে না।
এই যে তিনের কাতলা, এই পাঁচের কাতলা,
এই লাইলন টিকা কিলো।
এই পাঁচের মাল
বলো মুখে, এটা কত?
একটাকে দুবার করে দেখাও। এই পাঁচের মাল,
দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
এই পাঁচের মাল না উল্টাবে না,
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
আরে মাছ দেখা যাচ্ছে না,
এই দিকটা নামান না জালটা, এই দিকটা।
তুমি ঘোমটা দিয়ে রেখে দিয়েছো, দিয়ে কি করে দেখবো?
এই যে উল্টাবে না, উল্টাবে না। দেখাও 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 মাছ দেখাও। এই ডুলু,
না মজা নিচ্ছে।
হ্যাঁ।
ও
উল্টান উল্টান। এ কার্গিল আছে একটা, কার্গিল আছে একটা, কার্গিল আছে একটা।
তোমরা এই এরপরে আমার কাছে ট্রেনিং নিও কিভাবে দেখাতে হবে, আমি দেখিয়ে দেবো ভিডিও।
এ পুরোটা আনুন না, এ পুরোটা আনুন, পুরোটা আনুন, আরে পুরোটা আনুন।
হ্যাঁ একবার পুরো নিয়ে নাও।
রেলা করছে আর মাছ দেখাবে,
বিশাল মাছ আছে নাকি?
রেলা করছে সেই থেকে মাছ দেখাচ্ছে না।
হেলিকপ্টার গুলো ফেলো, হেলিকপ্টার গুলো।
আরে রুইয়ের সাইজটা দেখুন। আরে এইটা সরা রে বড়া।
ভিডিওর গোষ্ঠী ষষ্ঠী করে দেবে। এদিকটা নিচু করো, এদিকটা নিচু করো।
পাল্লা, এই রুই,
বাপ রে বাপ।
এই যে রুই,
এবার ওদিকটা যা, আমাকে ধাক্কা ফেলে দিবি তো তুই আমাকে।
এই কাতলা,
একদম।
এই পাঁচের কাতলা, এই যে,
হুম হুম হুম
এই যে,
বলছি তো।
এই পাঁচের কাতলা, এই তিনের কাতলা, এই একের কাতলা, এই ছয়ের কাতলা, এই নেই,
একটা মুখ খেতো হয়ে গেছে কাতলা, দেখবেন তো, একটা কাতলা মুখ খেতো আছে, একটু খেয়াল করবেন।
এই যে, এই যে।
ফেলে দিল নাকি কে জানে, দেখছেও তো না।
আজকে মতো মাছ এখানেই দেখানো শেষ টেরাপুর দিঘিতে। আবার মাছ দেবে, পাশের লাইনে মাছ দেবে এবার। যদি আপনাদের এখানেই শেষ টেরাপুর দীঘি। আজকে মাছ দেখালো, বাকি ইনফরমেশন সব পেয়ে যাবেন একটু পরেই।